গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। অন্যদিকে পাকিস্তানের সাথে একটা শক্ত ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে বাংলাদেশের, তাতে দুশ্চিন্তায় পড়ে যায় ভারত। এবার চার দিনের ব্যবধানে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে চার জাহাজে আমদানি হয়েছে অপরিশোধিত বিপুল পরিমাণ সয়াবিন তেল, আর তাতেই টেনশনে পড়ে যায় ভারত। কারণ এতদিন হাসিনা সরকার ভারত থেকে টিসিবির জন্য কোটি কোটি টাকার সয়াবিন তেল আমদানি করত। ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে কি পরিমাণ সয়াবিন তেল এলো, আরও কয়েকটি জাহাজে কি পরিমাণ সয়াবিন তেল আসছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চার দিনের ব্যবধানে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে চারটি জাহাজে আমদানি হয়েছে বান্ন হাজার টন অপরিশোধিত সয়াবিন তেল। এই অপরিশোধিত সয়াবিন তেল আমদানি করেছে City Group, Magna Group of Industries ও টিকে গ্রুপ। এর মধ্যে টিকে গ্রুপের পঁচিশ হাজার টন, সিটি গ্রুপের বিশ হাজার টন ও ম্যাগনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সাত হাজার টন সয়াবিন তেল রয়েছে। এসব অপরিশোধিত সয়াবিন তেল আমদানি হয় বাজারে বোতলজাত সয়াবিনের যে সাময়িক সংকট চলছে তা কেটে যাবে। সয়াবিন তেলের দাম সমন্বয় করায় রোজার আগেই আমদানি আরও বাড়বে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শনিবার এমটি আরডোমের সায়ানি ও এমটি ডাম্বলডোর নামে দুই জাহাজে বন্দরে আনা হয়েছে প্রায় একুশ হাজার টন অপরিশোধিত সয়াবিন তেল। মঙ্গলবার বন্দরের জলসীমায় পৌঁছেছে এমটি সানি ভিক্টোরি ও এমটি জিঙ্গা থ্রেশার নামের আরও দুটি জাহাজ। এই দুটি জাহাজে আছে ত্রিশ হাজার ছয়শো টন সয়াবিন তেল। এর মধ্যে এমটি আরডোমের সায়ানি জাহাজ থেকে ইতিমধ্যেই তেল খালাস হয়েছে। জাহাজগুলোর মধ্যে সানি ভিক্টোরি ব্রাজিল থেকে এবং বাকি তিনটি এসেছে আর্জেন্টিনা থেকে। আমদানি হওয়া এসব সয়াবিন তেল জাহাজ থেকে খালাসের পর রাখা হবে কাস্টমস নিয়ন্ত্রিত ট্যাঙ্ক টার্মিনালে। সেখান থেকে শুল্ক কর পরিশোধ করে কারখানায় পরিশোধের জন্য নিয়ে যাবে উক্ত কোম্পানিগুলো। এরপর পরিশোধন করে বাজারজাত হবে এই বিপুল পরিমাণ সয়াবিন তেল। তাতে এক দুই সপ্তাহ সময় লাগতে পারে। এসব সয়াবিন আমদানির জন্য অনেক আগেই ঋণপত্র খোলা হয়েছিল। চারটি জাহাজই ব্রাজিল আর্জেন্টিনার বন্দরগুলো থেকে এক মাস আগেই রওনা হয় চট্টগ্রামের উদ্দেশ্যে। দেশে মূল্য সমন্বয়ের কারণে আমদানি সামনে বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। অর্থাৎ কোনো পণ্যের উপরই ভারত নির্ভর থাকতে চাইছে না বাংলাদেশ। সর্বশেষ বাংলাদেশ ভারত থেকে এক কোটি দশ লাখ লিটার সয়াবিন তেল কিনেছিল। আর এবছর ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের আবহে সয়াবিন তেল কেনা হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে। সব মিলিয়ে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্য যে এই মুহূর্তে একটা প্রবল অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত বাংলাদেশ বাণিজ্য ও আর্জেন্টিনা ব্রাজিল থেকে সয়াবিন আমদানির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।